জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি মোকাবেলা ও ক্ষুদ্র দ্বীপ দেশগুলোর উন্নয়নে আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। ক্যারিবীয় দ্বীপ রাষ্ট্র এন্টিগা অ্যান্ড বারবুডার রাজধানী সেন্ট জনসে মঙ্গলবার জাতিসংঘ আয়োজিত ক্ষুদ্র দ্বীপ উন্নয়নশীল রাষ্ট্রের চতুর্থ সম্মেলনের দ্বিতীয় দিনে তিনি এ আহ্বান জানান। ডক্টর হাসান মাহমুদ বলেন, জলবায়ু পরিবর্তন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, সমুদ্রের অম্লতা বৃদ্ধি এবং চরম আবহাওয়ার চ্যালেঞ্জগুলো মোকাবেলায় বিশেষ দৃষ্টি নিবদ্ধ করেছে Bangladesh. পররাষ্ট্রমন্ত্রী বলেন, সামুদ্রিক খাতে আঞ্চলিক সহযোগিতা এবং আন্তর্জাতিক সক্ষমতা বৃদ্ধিতে কাজ করতে Bangladesh প্রতিশ্রুতিবদ্ধ। সিডস সম্মেলনে যোগদানের পাশাপাশি জ্যামাইকার পররাষ্ট্রমন্ত্রী কামিনা জনসন স্মিথ এবং ডোমিনিকান প্রজাতন্ত্রের পররাষ্ট্রমন্ত্রী রবার্তো আলভারেজ এর সাথে বৈঠক করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বৈঠকে উভয় দেশের সঙ্গে সহযোগিতা বৃদ্ধি, যোগাযোগ, সংস্কৃতি, শিল্প, শিক্ষা, বাণিজ্য সম্প্রসারণ এবং পর্যটনের সহযোগিতা বৃদ্ধি সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এর আগে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে সাক্ষাৎ করেন নিউ ইয়র্কে জাতিসংঘে কানাডার স্থায়ী প্রতিনিধি বব রে। সাক্ষাতে রোহিঙ্গা সমস্যা সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়।